নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ শিবরাত্রি। তো শিবরাত্রি উপোস তো করেছি অবশ্যই। তো একদম চান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি, আর হাতে নিয়ে এসেছি দুধ, ঠিক আছে, ঠাকুরের জন্য। তো চলো এখন ঠাকুর ঘরে যাবো। ঠাকুর ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, মা ঠাকুর ঘরে অলরেডি কাজ করছে, দেখো, ঠিক আছে। তো চলো আগে ঘরে পুজোটা দিয়ে নেবো, তারপর সারাটা দিন তোমরা সাথে থেকো আর দেখতে পাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, সিঁড়িতে উঠে চাপিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তো চলো সাথে থেকো। তো দেখো বন্ধুরা, পুজো তো যোগাযান্তি করা শুরু হয়ে গেছে। এই দেখো ফুল বাজম ফল সব রেডি, ঠিক আছে। মা এখন রেডি করে নিয়েছে। তো চলো একটু সাজিয়ে গুজিয়ে নিক, তারপর আবার আসছি। তো দেখো বন্ধুরা, ঠাকুরটা কিন্তু দুর্দান্ত সাজানো হচ্ছে আজকে। আজকে ঠাকুরের মনে খুব আনন্দ, সবাই মাথায় জল ঢালবে, ঠাকুরের মাথা ঠান্ডা হবে, তাই না? ঠাকুরের আজকে মনে খুব আনন্দ,
শুধু আমার মেয়ের মনে আনন্দ নেই,
শুধু আমার মনে আনন্দ নেই, শুধু লোককে দেখাতে হয় আনন্দ, তাই দেখাচ্ছি। না সত্যি হাসি খুশি থাকে বলে কেউ বোঝে না, সবারই মনের মধ্যে দুঃখ থাকে গো।
আর কি করে
দুঃখ লোককে দেখিয়ে কি করব, দুঃখ দেখাবে তো মরেছ, সুযোগ নেবে।
সুযোগ নেবে আরো।
তার থেকে হাসি খুশি থাকো,
মনেরটা মনে থাক,
মনেরটা মনে থাক। হ্যাঁ একদম
একটু জানা কি হবে।
ঠিক আছে, চলো আবার একটু পরে আসছি। তো এখন তো শিবের মাথায় জল ঢালবোই, ঠিক আছে। চতুর্দশী তো লাগছে সন্ধ্যে 6টায়। তো আজকে চার প্রহরে কে কে জল ঢালছো অবশ্যই কমেন্টে লিখবে, ঠিক আছে। আমারও ঢালার ইচ্ছা আছে চার প্রহরে, দেখা যাক ঠাকুর কতটা কি চায়, এখনও জানি না, তাই জন্য এখন বলছি না। তোমরা তো সাথে থাকবে, দেখতেই পাবে, ঠিক আছে বন্ধুরা।
আমার ইচ্ছা তো আছে।
ইচ্ছা আছে এক জায়গায় যাওয়া, দেখা যাক হয় কি না, এখন ওই জন্য কিছু বলছি না। চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো মা শিবের মাথায় জল দিয়ে দিচ্ছে।
নিয়ে যাবে মেয়ে আমার।
ওং শিব শঙ্কর
ওম শিব শম্ভু শঙ্কর।
শিব শঙ্কর। তো চলো দেখো পুজো হো গিয়া। মা শঙ্কর বাজিয়েছো?
না
শঙ্কর বাজাও, ভালো করো দেখি কি হচ্ছে ব্যাপারটা, আমি একটু দেখি। করো করো করো, শঙ্কর বাজাও।
গেটে তালা দিয়ে গেছে তাহলে।
যাই শিব আজকে বেলপাতা ঢাকা পড়ে গেছে বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ? তো দেখো মায়ের পুজো কমপ্লিট হয়ে গেল। এবার একটু আমি বাবা মাথায় জল ঢেলে নেবো, ঠিক আছে?
দে।
তো চলো বন্ধুরা চলো। ওমা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি তো, আজ কী রান্না করছে?
আমি ভিডিও করে
তো দেখো বন্ধুরা মা কিন্তু খেয়ে নিচ্ছে, মা উপোস করতে পারবে না, এতক্ষণ থাকা সম্ভব না।
মা ওষুধ খায় না, ওষুধ চলে মা।
তো এখন বাজে দেখো 2:15। তো নিচে ভাবে করার দরকার নেই। মা এখন বাপি আর মা খাবে বলে এখন রুটি করে নিয়েছে। আর এই দেখো কুমড়ো ছিম টিম দিয়ে একটা তরকারি করেছে, ডাঁটা সব কিছু দিয়েছে।
না 5 মিনিট হলেই তো হবে।
যে বাপি আর মা এখন খেয়ে নেবে। মা রাতে কি খাবে? পরোটা করবে?
রুটি এত করা হয়েছে থেকে যাবে মনে হয়।
সেই তো অনেক রুটি করেছে, রাতে যে পরোটা করবো সে আর হবে না।
ওই তুই নেই আর অত খাবার হয়েছে।
সেই যাই হোক কিছু খেয়ে নেবে। তো চলো
তরকারি একটু রেখেছি।
ব্যাস হয়ে যাবে। আর দেখো আজকে কিন্তু আকাশটা মেঘলা। বন্ধুরা তো দেখো আমি কোথায় বলো তো, একদম ফাঁকা ফাঁকা ট্রেনে। তো ট্রেনে করে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে majdiya. তো বাবার মাথায় জল ঢালতে। তো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম, আগের দিন তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম এখানে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির, তো সেখানেই জল ঢালতে যাচ্ছি। তো এসে গেছি, আর দুটো তিনটে প্ল্যাটফর্ম বাকি, তো এটা পার হলেই নেমে যাব। তো মাজদিয়ার আগের স্টেশনে নামবো, মাজদিয়াতে নামবো না, নামটা ভুলেও যাই, কি তারকনগর, তারকনগরে নামবো, ভুলেও যাচ্ছি। তো ওখান থেকে নামলে এবার অটো ধরলে পেয়ে যাবে। তো নামতে নামতে 9টা 8:30 মতো বাজবে, কটা বাজে এখন?
ঠিক আছে, এখন বাজে 7:43। তো 6:30 থেকে তো 9:30-র মধ্যে জল দেওয়ার আছে। তো 4 প্রহরে জল ঢালার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি হয়। তো শেয়ার করবো ওখানে। ওখানে আজকে দৃশ্যটা নিশ্চয়ই খুব ভিড় হবে। আজকে তো ভোর 4টে থেকে ভিড় হবে। সেদিনকেই আমি সোমবার এসেছিলাম, সোমবার দিনই বলে দিয়েছিল ভোর 4টে থেকে ভিড় হবে, মাইকে অ্যানাউন্স করছিল। তো আজকে দেখা যাক কি হবে না হবে, দেখাবো তোমাদের, তোমরা অপেক্ষা করো, দেখতে পাবে। তো দেখো নেমে গেছি আর ট্রেনটাও চলে গেল, দেখতেই পেলে। তো চলো অটো ধরবো, অটো স্ট্যান্ডে যাই। তো তারকনগরে নামলাম, তারকনগর থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি অটো স্ট্যান্ডে। চলো। তো দেখো বন্ধু, আমরা টোটোতে উঠে গেছি, ঠিক আছে। এই দেখো রাতের বেলা কেমন লাগছে দেখো। আমরা তারকনগর দিয়ে যাচ্ছি আর রাস্তায় এইগুলো কেমন লাইট লাইট লাগছে না, রাস্তায়গুলো পুরো লাইটের মতো জ্বলছে, চারদিকটা পুরো অন্ধকার আর বিশাল হাওয়া দিচ্ছে। ঠিক আছে, চলো মন্দিরের সামনে গিয়ে দেখাচ্ছি। তো দেখো আমরা পৌঁছে গেছি, এ দেখো shivnibas nadia, আর কত গাড়ি পার্কিং দেখো। হ্যাঁ, তো দেখো এখান থেকেই কিন্তু বাজার বসে গেছে, প্রচুর মেলার দোকান বসে গেছে, বাজার বলছি মেলার দোকান বসে গেছে, ঠিক আছে। আর ভিড়টা কতটা চলো দেখাচ্ছি। এখান থেকে আমরা মন্দিরের দিকে যাচ্ছি, চলো। তো দেখো মেলা প্রাঙ্গণে ঢুকে গেছি আমরা।
নমস্কার।
আসো আসো।
মেলায় আগত সকলকে সুদেবের স্পেশাল ঘুগনি স্টলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো দেখো মন্দিরে চলে এসেছি, তো চলো উপরের দিকে যাই।
তো বন্ধুরা শেষ পর্যন্ত আমি চলে এসেছি দেখো শিবনিবাসে। সত্যি বন্ধুরা সোমবার দিন এসেছিলাম আর আমাদের শিবরাত্রি পড়েছিল বুধবার দিন। তো ভাবতে পারিনি যে শিবরাত্রির দিনে আমি আসতে পারবো। তো খুবই মনে সাধ ছিল যে শিবরাত্রির দিনটা আমি শিবের মাথায় এখানেই জল ঢালবো। তো প্রতি বছর তো আমি আমার পাড়ার শিবরাত্রি পালন করি, আমার বাড়ির পাশে আশ্রম আছে, মন্দির আছে, সব রকম ব্যবস্থা আছে। তা সত্ত্বেও কেন এত দূরে এলাম বলো তো? একটা মনে সাধ, তাছাড়াও বাবার ইচ্ছা। আর সত্যি বাবা আমার মনের ইচ্ছাটা পূরণ করেছে আর এতটা দূরে আমাকে এনেছে। সবথেকে বড় কথা এটাই, কোনো কিছু বাধা বিপত্তি কিচ্ছু সামনে আসলো না, পুরোটাই কিন্তু অতি সহজভাবে আমি বাবার কাছে কিন্তু পৌঁছে গেলাম। যে কি বলবো তোমাদের, সত্যি বাবারও মনে মনে সাধ ছিল যে আমার হাতের জলটা বাবার মাথায় পড়ুক, তো এটাই হচ্ছে বাস্তব। তো কি বলবো, মানে আমি মনে মনে এটা চেয়েছিলাম যে আসবো, সেটা যে সত্যি আসতে পেরেছি, সত্যি আমি মন থেকে ভীষণ খুশি, ভীষণ খুশি বন্ধুরা, কি বলবো। তো দেখো এখানে শিবের মাথায় জল ঢেলে দিলাম। আর এখানকার এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির, তোমরা সকলেই জেনে গেছো, এর আগে ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম। তো এখানে কিন্তু আমার খুবই ইচ্ছা যে চার প্রহরে জল ঢালবো, তো সারা রাত জাগবো, একটা ভীষণ আমি এক্সাইটেড ছিলাম। তো সেটাই আমি করতে পেরেছি। মানে কি বলবো, মন থেকে খুবই শান্তি পেয়েছি, খুবই শান্তি। তো দেখো এবার জল ঢেলে নিচে এসে আমি বেরিয়ে আসবো। আর এখানে কিন্তু আজকের দিনে কোনো ভিড় ছিল না। আমি যে সোমবার এসেছিলাম না, প্রচুর লাইন তোমাদের দেখিয়েছিলাম, সত্যি কথা বলতে আজকে কিন্তু কোনো ভিড় নেই। আমি খুব সুন্দরভাবে এখানে এসে দেখো অতি সহজভাবে জল ঢেলে দিলাম। তো ভিড় ভাট্টা নেই, অতি শান্তিভাবে এখানে তোমরা দিতে পারবে। দেখো তো চলো, কে চার প্রহরে জল ঢেলেছে অবশ্যই জানিও। আর পুরোটা রাত জেগে এই প্রথমবার, প্রতিবার জল ঢালি কিন্তু রাত কখনো জাগি না, এই প্রথমবার কিন্তু চার প্রহর জেগে আমি জল ঢেলেছি, জানো তো। তো সেই কারণে আমার কাছে ভীষণ এক্সাইটেড ব্যাপারটা। তো দেখো এখান থেকে বেরিয়ে আসছি। তো চলো পুরো ভিডিওটার সাথে থাকো। আর যারা এখনও অবধি লাইক দিতে ভুলে গেছো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবে, আর সবাই কিন্তু <clears throat> জয় শিব শম্ভু কমেন্ট করবে।
তো বন্ধুরা আমার তো একবার জল ঢালা হয়ে গেছে, তো এখন এই দাঁড়িয়ে আছি। আর সামনে কোথায় দাঁড়িয়ে আছি বলো তো? এদিকে শিব মন্দির আর ওদিকে হচ্ছে সীতারামের মন্দির। তো আগের দিন তো তোমাদের সীতারামের মন্দির দেখিয়েছি, ঠিক আছে? তো 6:30 থেকে 9:30টার মধ্যে একবার দেওয়া হয়ে গেছে, আবার 9:30টার পরে জল ঢালবো। তো ভালো লাগছে, এখানে ভীষণ ভিড় হয়েছে, ভীষণ ভিড়। তো জল ঢালা ওখানে লাইন সেরকম ছিল না, ঠিক আছে, সেরকম লাইন নেই, তো বেশ ফাঁকা ফাঁকা দিতে পেরেছি। আজকে তো পুষ্পাঞ্জলি দেওয়ার ব্যাপার নেই, শুধু জল ঢালবে বেরিয়ে আসবে, ওই জন্য বেশি ভিড় হয়নি। তো চলো চারপাশটা ঘুরে দেখাবো। আর আসছিলাম যখন তখন তো দেখেছো কীরকম হারে ভিড়। চলো এবার একটু মেলার ঘুরবো, ঘুরলে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এটা দেখো সীতারামের মন্দির, তো এর উপরে আর উঠলাম না, ঠিক আছে? তো চলো একটু মেলাটা ঘুরে দেখি। দেখো মাইলো নেওয়ার জন্য কি ভিড়, মাইলোর জন্য কি ভিড়, দেখো লাইন ধরে দাঁড়িয়ে আছে, কি ভিড়, যেতেই পারছি না। হ্যাঁ গাইস, একটু ফাঁকা হলে ভিডিও করা যায়, এত ভিড়ের মধ্যে ভিডিও করা যায়। এই দেখো ফুচকার দোকান, কিন্তু আজকে ফুচকা খেতে পারবো না। এখানকার ঐতিহ্য এই মাইলো। আমাদের একটু নিয়ে নেবে, রাতে খোলা হবে না?
আর ভাজা বাদাম নেই তো ইয়েতে এসব কিছু। এই আসো, গরম হবে বলো।
এখান থেকে বাদাম নিয়ে নিচ্ছি, একদম গরম গরম ভাজছে।
20, 150 টাকা, 150।
এই দেখো কত রকম চাবি রিং, চাবি রিংগুলো খালি দেখো, চাবি রিংগুলো দেখো।
এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, চলে যাবে তারা নিজের।
চলো তো দেখো বন্ধুরা কি সুন্দর টেডিগুলো দেখো। ওই লালটা হেভি লাগছে। কত বলছে লালটা? 650।
এইটা নিয়ে কি পাগল? একদম দেবো কত?
তুমি আমাকে ভালোবাসো না?
হাতের কাজ করিস, কেটে নিয়ে যা।
দেখো
জোড়া ময়ূর নিন 10 টাকা।
হরেক রকম দোকান, চারপাশে হরেক রকম দোকান। যত রাত বাজছে ভিড়, দেখো ভিড় কি এখনো অবধি ভিড়। এখন কটা বাজে বলো তো? 9:40। দেখো কত রকম ব্যাগ। চলো একটু নাগরদোলার দিকে যাই। নাগরদোলা ওই যে দূরে দেখা যাচ্ছে। এই দেখো ভাপা পিঠে বিক্রি হচ্ছে। কত করে গো ভাপা পিঠে? 15। আর পাটিসাপটা? এইটা কি দুধ পুলি? 20। তুমি খাবে? খাবে না। এই দেখো ফুলও কত কি, দেখো কত কিছু দেখো। এই ঝুড়ি, এইগুলো তরকারি ঢাকা দেয় না, কত রকম দেখো। আর এখানে খাটের দোকান, খাটের ডিজাইনগুলো দেখে নাও। আর এই যে সিংহাসন, আর এই যে ঢোলের দোকান, ঢোল ঢোল বাজাবে ঢোল। এই দেখো কি সুন্দর পিঁড়ি। ও পাশে বড় বড় খাট আছে, সব বক্স খাট। আর এই দেখো সেলফি তোলার জন্য, এই দেখো এটা সেলফি তোলার জন্য, রিল বানানোর জন্য, রিল বানানোর জন্য। কত ফুচকার দোকান বন্ধুরা, আজকে কিচ্ছু খেতে পারবো না। আর ওদিকে সব লাইন দিয়ে বাঁশের দোকান, বাঁশ দিয়ে দিয়ে সব জিনিসপত্র হচ্ছে, ওদিকে সব লাইন দিয়ে। আর প্রচুর রোল চাউমিনের দোকান প্রচুর বসেছে। আর লাইন ধরে সব ফুচকার দোকান, দেখো ফুচকা সব শেষ করে ফেলেছে খেয়ে খেয়ে। দেখো গরম গরম জিলিপি ভাজছে, একটু লাল করে ভাজো না, লাল আছে ওটা গরম হবে। দেখো দাদাভাইটা ভাজছে এখানে খুব সুন্দর করে। নাও তো ওখান থেকে, গরম বলছে। ও দিদি একটু লাল লাল দেখে দাও তো, কত দাম? 250 দাও আমাকে, 250 দাও। এই যে এই পাশে লাল লাল দেখে দাও।
আর এই যে রাইডগুলো আছে, রাইডগুলো দেখাবো, চলো আগে জিলিপিটা খেয়ে নিই। ওই যে নাকরদোল্লা দূরে। তো দেখো বন্ধুরা, মেলায় এসে জিলিপি না খেলে কিন্তু মেলা সম্পূর্ণ হয় না। তো একদম গরম গরম জিলিপি নিয়েছি, খুব গরম আছে, খেতে পারছি।
এই বাসটা লাগিয়ে বাড়া।